বেরাদারান ইসলাম, আল্লাহ তাআলা কোরআনে করিমের প্রথম বাক্যটা ব্যবহার করছেন কোনটা? বিসমিল্লাহ। কোরআনের প্রথম কভারটা খুললে আগে বিসমিল্লাহ, ঠিক নেই? বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন, এর পিছনে অসংখ্য রহস্য আছে, ঠিক নেই? অসংখ্য অগণিত রহস্য আছে। আল্লাহ তাআলার কোনো কাজ রহস্যের বাহিরে নয়। তো আমরা এই রহস্যগুলার অল্প অল্প করে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। অল্প সময়ে অল্প কিছু জানব। আপনি চিন্তা করে দেখেন, আরবি উনত্রিশটা হরফের মাধ্যমে কোরআনকে লিপিবদ্ধ করা হয়েছে, ঠিক নেই? তো আরবি বর্ণমালার প্রথম হরফ হলো আলিফ। আল্লাহ তাআলা কোরআনে করিমের শুরুতে কোরআনে করিমের শুরুটা আলিফ দ্বারা না করে বা দ্বারা কেন করলেন? বিসমিল্লাহর প্রথম অক্ষর কি বলেন?
বা।
বা। তো আল্লাহ তাআলা আরবি বর্ণমালার প্রথম হরফ আলিফ দ্বারা শুরু না করে বা দ্বারা কেন শুরু করলেন? রহস্য আছে না নাই?
আছে।
অনেক রহস্য আছে। এক নম্বর কথা হলো, হাদিসের মধ্যে আছে যে যেই কাজ বিসমিল্লাহ ছাড়া আরম্ভ করা হয় এটা লেস কাটা, অসম্পূর্ণ থাকে। এজন্য বিসমিল্লাহ দ্বারা সবকিছু আরম্ভ করা দরকার, ঠিক নেই? আর বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা প্রথম হরফটা বাকে উল্লেখ করেছেন, অর্থাৎ মুদ্রা কথা হলো কোরআনে কারীমের প্রথম হরফটা হলো বা। প্রথম হরফটা কি? বা। আলিফ না আইন বা আনছে, তার পিছনে রহস্য আছে না নাই?
আছে।
সকলেই উত্তর দিতে হবে। এর পিছনে একটা রহস্য হলো, আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠানোর পূর্বে রোজে মিসাকে পৃথিবীর আদি অন্ত হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামতের সর্বশেষ মুহূর্তে যে লোকটা পৃথিবীতে জন্মগ্রহণ করবে, সমস্ত রূহগুলাকে আল্লাহ তাআলা একত্রিত করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
অবশ্যই।
তখন সারা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত একসাথে জবাব দিয়েছিল, বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। সুবহানাল্লাহ।
সুবহান।
ক্বালু বালা শাহিদনা, সকলেই বালা শব্দ বলে সাক্ষী দিয়েছিল। তো এই পৃথিবীতে আসার পরে মানুষ যেন রোজে মিসাকে আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে রব হিসেবে যে স্বীকৃতিটা দিয়েছিল, ওই স্বীকৃতিটাকে আল্লাহ তাআলা স্মরণ করায়া দেওয়ার জন্য কোরআনের প্রথম হরফ আলিফ দ্বারা শুরু না করে বা দ্বারা শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
কি বলেন, রহস্য আছে না নাই?
আছে।
এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো যে আল্লাহ তাআলা আলিফ দ্বারা শুরু না করে বা দ্বারা শুরু করার পিছনে আরেকটা কারণ হলো আলিফটা খাড়া, ঠিক নেই? সবাই বলেন ঠিক নেই? কেডা কেডা ঘুমাইতেছেন আপনারাও কই ঠিক কিনা?
কইলেও ঠিক না কইলেও।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আলিফটা হলো খাড়া আর বাটা হলো শুয়া অবস্থায়, ঠিক নেই? আলিফ লিখতে গেলে আলিফের মধ্যে জবর দিয়া পড়তে হয়, বাটা বিসমিল্লাহ পড়তে গেলে বার নিচে জের আছে, আর আলিফ যেহেতু খাড়া তার উপরে আবার জবর, সুতরাং তার মধ্যে কিছুটা অহংকারের হ্যাঁ আলামত পাওয়া যায়। কিন্তু প্রক্ষান্তরে বাটা যেহেতু শোয়া অবস্থায়, আবার জেরটাও তার নিচে দিয়া, সুতরাং এই বার মধ্যে বিনয় আর নম্রতা পাওয়া যায়। আল্লাহ তাআলা অহংকারকে বাদ দিয়া বিনয় নম্রতাকে প্রাধান্য দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম হরফটা আলিফ দ্বারা শুরু না করে বা দ্বারা শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরকার আছে নি বিসমিল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন নাম্বার মুখতাসার ভাবে বলতেছি, আল্লাহ তাআলা বা দ্বারা কেন শুরু করলেন, এর আরেকটা কারণ হলো কোরআনে কারীমের প্রথম হরফ তো আমরা জানলাম বা, প্রথম হরফ কি? বা। আর লাস্টের হরফ কি বলেন তো? হ্যাঁ মাশাআল্লাহ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এর সিন হলো লাস্টের হরফ।
বাস
এখন এই প্রথম হরফ বা আর লাস্টের হরফ সিন দুইটাকে একত্রিত করলে শব্দ হয় বস।
তিন বাস
কি হয়?
বাস
বস। বস শব্দের অর্থ কি?
শেষ বাস।
বস শব্দের অর্থ হলো যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর একটু জোরে কর না। কোরআনে কারীমের প্রথম হরফ বা আর লাস্টের হরফ কি?
সিন বাস
সিন। দুইটাকে একত্রিত করলে হয় বস, মানে যথেষ্ট।
বাস।
অর্থাৎ কোনো মানুষ যদি কোরআনকে তার নিজের সংবিধান বানায়, যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে, কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, তাহলে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করার জন্য কোরআনে কারীম বস যথেষ্ট। ঠিক কিনা জোরে বলেন? আর কোনো সংবিধানের প্রয়োজন নাই।
নাই
তাহলে এই কোরআন, এই কোরআনে কারীমের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই?
অবশ্য।
এই কোরআনে কারীম শুধু তাই নয়, কোরআনে কারীমের এই কোরআনে কারীমকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তেলাওয়াত করবে, নবীজি ঘোষণা দিয়েছেন তোমাদের মধ্যে সে হলো সবচাইতে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আপনি কইবেন বলে শ্রেষ্ঠ তো আমরা মৌলবীরা কই, আমার মনে হয় অনেকেই মনে মনে কইব আমার মনে হয় শ্রেষ্ঠ হইল যারা হ্যাঁ ওই এভারেস্টের চূড়ায় আরোহণ করে, তারা হলো শ্রেষ্ঠ, কারণ তাদেরকে সমস্ত মিডিয়াগুলা বাহবা দেয়, সারা পৃথিবীর মানুষ বাহবা দেয়। আবার অনেকেই বলবে যারা মাটির নিচ থেকে খনিজ সম্পদ উদ্ধার করে, যারা বৈজ্ঞানিক, তারা মনে হয় শ্রেষ্ঠ হতে পারে। আবার অনেকেই মনে মনে বলবে যে যারা আকাশপথে ভ্রমণ করে নভোচারী, তারা মনে হয় শ্রেষ্ঠ হইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না, আর একটু জোরে বলেন না, মহিলারা হুন্নাল বুদ্ধিকে আপনারা আস্তে আস্তে কন, আর একটু জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আল্লাহ বলেন কোরআনে কারীম এমন একটা আমানত, এই আমানতকে আমি পাহাড়কে আহ্বান করেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, পাহাড় সারেন্ডার করেছে। আমি জমিনকে আহ্বান করেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, জমিন সারেন্ডার করেছে। আমি আসমানকে আহ্বান করেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, আসমান সারেন্ডার করেছে। আর মানুষগুলা আমার কোরআনকে গ্রহণ করে নিয়েছে। এই মানুষগুলা হলো অজ্ঞ। কি কইছে আল্লাহ? গালি দেয় এখন। মানুষগুলো হলো অজ্ঞ, জালেম। ইন্নাহু কানা যালুমান জাহুলা, তারা হলো জালেম, তারা হলো মূর্খ। নাইলে যে জায়গা পাহাড়ে গ্রহণ করে না এত ভারী কোরআনের আমানত, যেখানে জমিন গ্রহণ করে না এত ভারী, যেখানে আসমান গ্রহণ করে না, মানুষ কিভাবে গ্রহণ করে? ঠিক নেই? অনেক ভারী না? সুতরাং আসমান সিলিন্ডার করে, জমিন সিলিন্ডার করে, আর আজকে যারা আকাশপথে ভ্রমণ করে নভোচারী, তাদেরকে মানুষ বাহবা দেয়, তাদেরকে মানুষ বিটাল মনে করে, শ্রেষ্ঠ মনে করে। যারা মাটির নিচ থেকে খনিজ সম্পদ উদ্ধার করে তাদেরকে মানুষ শ্রেষ্ঠ মনে করে। যারা এভারেস্টের চূড়ায় আরোহণ করে তাদেরকে মানুষ শ্রেষ্ঠ মনে করে। অথচ আল্লাহ তাআলা জানায় দিলেন যে যারা এভারেস্টের চূড়ায় আরোহণ করে তারা কোনোদিন শ্রেষ্ঠ হতে পারে না। তারা তো দূরের কথা, স্বয়ং এভারেস্টের চূড়াকে আহ্বান করেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, এভারেস্টের চূড়া সারেন্ডার করেছে। জমিন থেকে যারা খনিজ সম্পদ উদ্ধার করে তাদেরকে বাহাদুর মনে করো, অথচ জমিনকে আমি বলেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, জমিন সারেন্ডার করেছে। যারা আকাশ পথে ভ্রমণ করে নভোচারীদেরকে তোমরা বাহাদুর মনে করো, শ্রেষ্ঠ মনে করো, অথচ ওরা নয়, স্বয়ং আসমানকে আমি আহ্বান করেছিলাম আমার কোরআনকে গ্রহণ করার জন্য, আসমান সারেন্ডার করেছে। সুতরাং যারা কোরআনকে গ্রহণ করেছে তাদের চাইতে বড় শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর বিতাল আর কেউ হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। যাক, আমি এই দিকে যাবো না। বিসমিল্লাহর বার আরো তো বেশি করতে পারতেন, এর পিছনে অনেকগুলো রহস্য আছে। একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় দুনিয়া আখেরাতের অনেক কিছুই তিনের ভিতরে সীমাবদ্ধ। বলেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখেন যে মানুষের জীবনটা পরিচালনা করবে, মানুষের জীবনের অবস্থাটা তিন ধরনের হইতে পারে। কয় ধরনের? একটা হলো বাল্যকাল, আরেকটা হলো যৌবনকাল, আরেকটা হলো বার্ধক্য। মানুষ যে, হ্যাঁ, মানুষের কালটাও আবার তিন, সময়টা আবার তিন প্রকার। একটা হলো জন্মকাল, আরেকটা হলো নিদ্রাকাল, একটা হলো জীবনকাল যেটা সে জীবিত থাকে, আরেকটা হলো নিদ্রাকাল যতক্ষণ সে ঘুমিয়ে থাকে, আরেকটা হলো মুর্দাকাল যখন সে ইন্তেকাল করে। এমনি ভাবে আরো অসংখ্য অগণিত কারণ আছে, ঠিক নেই? অসংখ্য অগণিত কারণ আছে। এই তিনের অনেক রহস্য আছে। আল্লাহ তাআলা তিনটা নাম উল্লেখ করার পিছনে অসংখ্য অগণিত রহস্য রেখেছেন, সবগুলা এখন বলা সম্ভব হবে না। ঠিক অনুরূপভাবে আপনি দেখেন এই বিসমিল্লাহর ভিতরে চারটা শব্দ আছে, ইসমি, আল্লাহ, আর রহমান, আর রহিম। কয়টা শব্দ? চারটা শব্দ। চার শব্দ কেন ব্যবহার করলেন? পাঁচটা কেন ব্যবহার করলেন না? তিনটা কেন হলো না? চার, চারটা হওয়ার পিছনে রহস্য কি? চারটা হওয়ার পিছনে অসংখ্য অগণিত রহস্য আছে। এই বিসমিল্লাহ দ্বারা যারা কোরআন তেলাওয়াত করবে, এ সমস্ত মানুষকে আল্লাহ বানাইছে চারটা উপাদান দিয়া। বলেন সুবহানাল্লাহ। কয়টা উপাদান? আগুন, পানি, মাটি, বাতাস, চারটা উপাদান দিয়ে বানাইছে। ঠিক অনুরূপভাবে এই মানুষের মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে হেদায়েতের মাধ্যম হিসেবে মানুষের জন্য যে দুইটা মাধ্যম রেখেছেন, এর মধ্যে একটা মাধ্যম হলো আসমানি গ্রন্থ। ওই আসমানি গ্রন্থের মধ্যে চারটা গ্রন্থ হলো শ্রেষ্ঠ এবং সবচাইতে বড় গ্রন্থ, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। ঠিক অনুরূপভাবে হেদায়েতের দ্বিতীয় মাধ্যম আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের জন্য পয়গম্বর পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্যে চারজন শ্রেষ্ঠ, ঠিক নেই?
এমনকি চারজন পয়গাম্বরকে চারটা বিশেষ উপাধি দেওয়া হয়েছে। একটা হলো কালিম, আরেকটা হলো কালিল, আরেকটা হলো রূহ, আরেকটা হলো হাবিব। এমনি ভাবে দেখা যায় মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যে নবী রাসূল পাঠাইছেন, আবার মানুষের খেদমতের জন্য আল্লাহ তাআলা ফেরেশতাকুল নিযুক্ত করেছেন। ওই ফেরেশতাদের মধ্যে চারজন হলো প্রধান, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এমনিভাবে আপনি দেখেন যে ওই সাহাবায়ে কেরামের মধ্যেও চারজন প্রধান, ঠিক নেই? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উফা হ্যাঁ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহাহু, ঠিক নেই? তাহলে সাইরের অনেক রহস্য আছে। আল্লাহ সাইটটা শব্দ ব্যবহার করার পিছনে অনেকগুলো কারণ আছে। ঠিক অনুরূপভাবে আপনি যদি বিসমিল্লাহর দিকে তাকান তাহলে আপনি গণলে দেখতে পারবেন বিসমিল্লাহর মধ্যে হরফ হইল উনিশটা। কয়টা?
উনিশ,
উনিশটা হরফ। বিসমিল্লাহর মধ্যে উনিশ হরফ আল্লাহ তাআলা কেন দিলেন? এর পিছনে অসংখ্য অগণিত আপনার রহস্যের মধ্যে একটা রহস্য হলো আল্লাহ তাআলা মানুষের জন্য যে সময়টা নির্ধারণ করেছেন, দিনে রাইতে সময় হলো চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা?
চব্বিশ,
সকলে বলতে হবে কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা,
চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। পাঁচ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আর বাকি কয় ঘন্টায় নামাজ নাই? ও হিসাব জানে না। চব্বিশের তে পাঁচ গেলে কত তাহে?
উনিশ, উনিশ।
উনিশ থাকে। সুতরাং বাকি উনিশ ঘন্টা কেউ যদি ওই উনিশ বার করে বিসমিল্লাহ পড়ে অথবা তার ভালো কাজগুলা বিসমিল্লাহর মাধ্যমে শুরু করে, তাহলে ওই বাকি উনিশ ঘন্টাও আল্লাহ তাআলা তার আমল নামায় নামাজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজিলত আছে না নাই?
আছে।
আরো অসংখ্য ফজিলত আছে। আরেকটা ফজিলত হলো যে কেউ যদি সকাল সন্ধ্যায় বিসমিল্লাহ পড়ে উনিশ বার করে, কতবার?
উনিশ।
উনিশ বার করে যদি কেউ সকাল সন্ধ্যা সন্ধ্যায় বিসমিল্লাহ ওজিফা করে, নবী আলাইহিস সালাতু সালাম বলেন জাহান্নামের আগুন তাকে পোড়াবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক হাদিসের মধ্যে আসছে যে জাহান্নামকে যারা নিয়ন্ত্রণ করে, হযরতে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালেক ফেরেশতা সহ তাদের সংখ্যা হলো উনিশ জন। তাদের সংখ্যা কতজন?
উনিশ।
উনিশ জন। আলাইহা তিসআতা আশার আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, তারা হলো উনিশ জন। হযরতে মালেক ফেরেশতার নিয়ন্ত্রিত, তার যে কমান্ডারিতে যে উনিশ জন ফেরেশতা আছে, তারা যে জাহান্নামকে নিয়ন্ত্রণ করতেছে, যারা সকাল সন্ধ্যা উনিশ বার করে বিসমিল্লাহ পড়বে, মহান রব্বুল আলামিন ওই যে ওই উনিশ জন ফেরেশতা দ্বারা নিয়ন্ত্রিত জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মালিক ফেরেশতা জাহান্নামে কোনো ফেরেশতাকে যখন পাঠায় তখন তার কপালের মধ্যে বিসমিল্লাহটা লিখে দেয়, আঙ্গুল দ্বারা বিসমিল্লাহটা লিখে দেয়, উনিশ হরফের বিসমিল্লাহটা লিখে দেয়। আর এই উনিশ হরফের বিসমিল্লাহ লিখে দেওয়ার কারণে সে জাহান্নামের যে কোনো জায়গায় ওই ফেরেশতা যাইতে পারে, জাহান্নামের আগুন তাকে পোড়াতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তো ওই মালিক ফেরেশতা।
সুবহান। Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।